পার্কুর বা পার্কোর একটি শারীরিক শৃঙ্খলা এবং অপ্রতিযোগিতামূলক শারীরিক কসরত যা মূলত সামরিক বাহিনীর বাধা উত্তরণ প্রশিক্ষণ থেকে উদ্ভূত। এটি বাধার চারপাশে রীতিবিরুদ্ধ দক্ষ গতিবিধি অথবা শরীরের ক্ষমতার উপর গুরুত্ব দেয়। এর অনুশীলনকারী একটি অবস্থান থেকে অন্য একটি অবস্থানে যেতে সবচেয়ে কার্যকর পথটির মাধ্যমে গমনের চেষ্টা করে অথবা এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ের ছাদে লাফ দিয়ে যাওয়া। এটি একটি আন্তর্জাতিক গেম হলেও বাংলাদেশে এটি এখনও অচেনা, অজানা। এই কঠিন অসাধ্য ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ গেমকে জয় করে রপ্ত করতে সক্ষম হয়েছে চট্টগ্রামের দুই যুবক মিনহাজ ও সাজ্জাদ। রাষ্ট্রীয় সাপোর্ট পেলে হয়তো একদিন বিদেশের মাটিতেও তারা এই খেলা দেখাবেন বলে এমনটি জানিয়েছেন দুই পার্কোর মিনহাজ ও সাজ্জাদ। রপ্তকৃত এই কৌশল সম্পর্কে জানতে চাইলে পার্কোর সাজ্জাদ বলেন,
আপনার নাম তো সাজ্জাদ। এই যে আমরা এই কিছুক্ষণ আগে দেখলাম আপনার কয়েকটা পারফর্ম দেখলাম, এর আগেও আমরা ফেসবুক অথবা সোশ্যাল বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনাদের আমরা যে ইভেন্টটা দেখলাম, এটাকে আহ, মানে ইয়ের ভাষায়, ওয়ার্ল্ডের বা ইন্টারন্যাশনাল ভাষায় কি বলে?
পার্কোর বলে এটাকে।
পার্কোর। এই পার্কোরটা আমাদের বাংলাদেশে অনেকে এই ওয়ার্ডটাও জানে না অথবা এই সম্পর্কে অপরিচিত। সবাই জানে যে লাফালাফি ধাপাধাপি এটাই এটাই মনে করছে।
এটাই
তো আমরা যেটা জানতে পেরেছি এটা তো ইন্টারন্যাশনালি একটা গেম গেম তো এটাই সর্বপ্রথম আপনাদের দ্বারাই আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আগে কখনো বাংলাদেশে পূর্বে দেখা যায়নি বা দেখিনি। আহ, এইটা আপনাদের মাথায় আসলো কেন যে এই জিনিসটা আমাদের বাংলাদেশে আনকমন এবং নতুনত্ব নিয়ে আসবে বা ইয়ং জেনারেশন জেন জি, আপনি যে একটু আগে বলেন জেন জির ভিতরে এটা আমরা আনতে চাই, হ্যাঁ, এটা মাথায় আসলো কেন?
পার্কোরটা যদি হ্যাঁ, বলতে চান যে আমরা এনেছি ফার্স্টে বাংলাদেশে, তাহলে এটা আসলে ভুল হবে। হ্যাঁ, এর ইতিপূর্ব অনেকে ট্রাই করেছে বাংলাদেশে পার্কোর এবং এটাকে প্রতিষ্ঠিত বা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছে, বাট তারা আসলে ব্যর্থ হয়েছে। কেন হয়েছে আসলে হয়তো অডিয়েন্সের সাপোর্ট পায়নি বা বিভিন্ন কারণে। তো আমরাই মনে করেন সবার ভালোবাসায় বা উপরওয়ালার দোয়াই আমরা সাকসেসফুল এটাকে রিপ্রেজেন্ট করতে পারছি যে পার্কোর নামে একটা জিনিস আছে বা এরকম একটা স্পোর্টস আছে বাংলাদেশে। হ্যাঁ, আর আমরা জেনজির মানে মাঝে এই জিনিসটা ছড়াতে যাচ্ছি একটাই কারণে, কারণ এই স্পোর্টসটা আসলে খুবই ইসেনশিয়াল একটা স্পোর্টস। হ্যাঁ, অন্যান্য স্পোর্টসের তুলনায় এটা আসলে তুলনা করতে গেলে এটা একটা খুবই ইসেনশিয়াল স্পোর্টস, কারণ এটা আপনার ফরাসি সৈন্যদের আপনার শক্তিশালী করে তুলতে এবং ফিট রাখতে সাহায্য করতো এই জিনিসটা। তো বছর যাবৎ গ্রাউন্ডে প্র্যাকটিস করেছি, রুফেরও ধারে কাছেও যাইনি, কারণ আমার নিজের উচ্চতা বই ছিল, তো উচ্চতা বই কাটাইতে আমার একটা লং টাইম সময় লেগে গিয়েছে। তো তাদের সবার প্রতি একটাই মেসেজ থাকবে যে যদি এটাতে আসতে চায় বা মানে এই জিনিসটা আয়ত্ত করতে চায়, অবশ্যই সেটা গ্রাউন্ডে প্র্যাকটিস করতে হবে, তাও লং টাইম, ডেইলি অল্প অল্প করে করতে হবে, বাট লং টাইম, একসাথে বেশি করার চেষ্টা করা যাবে না যে আমি আজকে এটা করেই ফেলবো, এটা আসলে করা যাবে না, এটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।